আপনার মেয়ের যদি সঠিক বয়সে মাসিক না হয়, সঠিক বয়সে যদি পিউবার্টিয়াল গ্রোথ না হয়, তখন তাকে বলা হয় Delayed puberty. আপনার মেয়ে যদি এই সমস্যায় ভোগে তাহলে ভিডিওটি আপনার জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর শম্পা, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টর। আপনাদের সাথে আজকে শেয়ার করব যে সকল বাচ্চা মেয়েদের Delayed puberty হয়, যাদের মাসিক ঠিকঠাক সময় আসে না, যাদের মাসিক ঠিকভাবে হয় না, সেই বিষয় নিয়ে। ফার্স্ট অফ অল, এটা অনেক কারণের জন্য হতে পারে। যদি ঠিক বয়সে মাসিক না আসে তার পেছনে অনেক কারণ থাকে, সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করব। সবার আগে আপনাদেরকে জানাই, বয়স যখন তেরো থেকে চোদ্দ হয় তখনই এই পিউবার্টিয়াল ডেভেলপমেন্ট হয় বা মাসিক আসার সম্ভাবনা থাকে। অ্যাট লাস্ট সিক্সটিন ইয়ার্স অবধি অপেক্ষা করা যেতে পারে, যে ষোলো বছর বয়স অবধিও হয়ে যেতে পারে এদের মাসিকটা। কিন্তু তারপরেও যদি না হয় তখন কিন্তু চিন্তার বিষয়, তখন কিন্তু অবশ্যই চিকিৎসকদের কাছে যাবে। কি কারণে বাচ্চা মেয়েটির পিরিয়ডস হচ্ছে না বা মাসিকের মাসিক আসছে না সেটা নিয়ে অবশ্যই সচেতন হবেন। প্রথমে আসি যে যে কারণগুলোর জন্য এই Delayed puberty হয় বা মাসিক আসে না বাচ্চাদের। যে সকল বাচ্চারা নিউট্রিশনের অভাবে ভোগে, যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, যাদের জন্মগতই ক্রোমোজোমের ডিফেক্ট রয়েছে, তাদের ক্ষেত্রে এই Delayed puberty হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আবার কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যাদের সেক্স হরমোন ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে না, সেক্স হরমোন উৎপন্নই হচ্ছে না ঠিক করে, তাদের ক্ষেত্রেও এই Delayed puberty হয়। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যাদের অ্যানাটমিক্যাল ডিফেক্ট রয়েছে, যাদের হাইমেন ঠিকঠাকভাবে র্যাপচার হয় না, যাদের হাইমেন ঠিকঠাকভাবে ডেভেলপ হয়নি, তাদের ক্ষেত্রেও এই সমস্যা লক্ষ্য করা যায়। প্রথমত দেখা যায় তেরো থেকে চোদ্দ বছর বয়সে মেয়েদের ব্রেস্টের ডেভেলপমেন্ট হয়, তার সাথে পিউবিক এরিয়ার হেয়ার গ্রোথ হয়। এগুলো যদি সাইন কোনোটাই না থাকে তাহলে কিন্তু চিন্তার বিষয়। তারপরেও অপেক্ষা করা যেতে পারে ষোলো বছর বয়স অবধি। যদি ব্রেস্ট এবং পিউবিক হেয়ারের গ্রোথ না হয়, ব্রেস্ট যদি ঠিকঠাকভাবে ডেভেলপ না হয়, তাহলে অবশ্যই কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর কাছে আপনারা যাবেন। অনেকেই জানতে চান কোনো পরীক্ষা করাবেন কিনা। হ্যাঁ, অবশ্যই আপনারা পরীক্ষা করাতে পারেন। আপনারা ব্লাডের পরীক্ষা করাতে পারেন যে হিমোগ্লোবিন ঠিকঠাক পরিমাণে আছে কিনা, ও শরীরে রক্ত কম থাকলেও এই সমস্যা দেখা যেতে পারে, ও নিউট্রিশন গুলো ঠিকঠাক আছে কিনা শরীরে। তার সাথে সাথে আপনারা থাইরয়েডের টেস্টটাও করিয়ে নিতে পারেন, T three, T four, T S H. তার সাথে আপনারা ওর অ্যাবডোমেনের ইউএসজি করিয়ে নিতে পারেন যে ওভারিতে কোনো রকম সমস্যা হয়েছে কিনা বা ইউটেরাসে কোনো রকম সমস্যা হয়েছে কিনা, কোনো অ্যানাটমিক্যাল ডিফেক্ট রয়েছে কিনা ওই সকল অর্গানে, সেখান থেকেও জানা যেতে পারে যে ওর কি সমস্যার জন্য মাসিকটা ঠিকঠাক টাইমে আসছে না। আপনারা কি বাড়িতে থেকে কোনো ম্যানেজমেন্ট দিয়ে এই সমস্যার সমাধান করতে পারবেন? সেক্ষেত্রে বলবো যে সকল ক্ষেত্রে কোনো হরমোনাল ডিসব্যালেন্স রয়েছে সেগুলোতে আপনারা ম্যানেজমেন্ট দিয়ে চিকিৎসা করাতে পারবেন। কিন্তু যদি ওভারিতে বা ইউটেরাসে কোনো ডিফেক্ট থাকে, কোনো অ্যানাটমিক্যাল ডিফেক্ট থাকে, ক্রোমোজোমাল ডিফেক্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসকদের সাথে পরামর্শ করবেন। এবার আসি হোমিওপ্যাথিতে কি কোনো Delayed puberty বা ডিলেড মেনসেসের ক্ষেত্রে চিকিৎসা করা যেতে পারে? হ্যাঁ, অবশ্যই হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে এই সকল ক্ষেত্রে। যখন মেয়ে তেরো থেকে চোদ্দ বছর বয়স হবে, যদি আপনারা কোনো রকম ডেভেলপমেন্ট ওর মধ্যে না দেখেন, অপেক্ষা করবেন, কিন্তু তার সাথে সাথে অবশ্যই যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে আপনারা যাবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথি খুবই ভালো কাজ করে। এদের রুট থেকে কারণ খুঁজে বের করে ওদের চিকিৎসা করতে হয়, তার সাথে ওদের ডেভেলপমেন্টটাকেও ঠিক করতে হয়, ওদের হরমোনাল ব্যালেন্সটাকেও ঠিক করতে হয়। এক্ষেত্রে অনেক মেডিসিনই রয়েছে যেগুলো ব্যবহার করা হয়, তার মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট মেডিসিন রয়েছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই তার লক্ষণ, তার চরিত্র দেখে, তার গঠন দেখে মেডিসিন সিলেক্ট করতে হয়, তার রুটটা, তার কজটা দেখেই মেডিসিন সিলেক্ট করতে হয়। কিন্তু কিছু কিছু মেডিসিন রয়েছে যেগুলো খুব বেশি ব্যবহার করা হয়, তাহলে Calcarea carb, Lycopodium, Natrum mur, Pulsatilla, Phosphorus, Sepia, Sulphur, Lycopodium, এগুলো খুব বেশি ব্যবহার করা হয়। কিন্তু লক্ষণ দেখে, তার শারীরিক গঠন দেখে, তার কারণটা দেখে তবেই মেডিসিন সিলেক্ট করতে হয়। আশা করি আপনাদের কাছে প্রশ্ন হয়েছে যে ঠিক বয়সে মেনসেস না হলে কি করা উচিত, বা ঠিক বয়সে পিরিয়ডস যদি না আসে তাহলে আপনারা কি করবেন, কোথায় যাবেন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের সমস্যাগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দিয়ে আপনাদেরকে হেল্প করার। তার সাথে যদি এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক্ষেত্রে কোনো রকম কোনো পেমেন্ট করতে হবে না আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা অবশ্যই আমার সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।